ঈদ মুবারক। মাতা দাবু মাতা নুসাইবা কই ভাবি কই?
একটা পর্যন্ত গেলে তখন।
বিয়া দিবা টেনশন যাইতে না না। নাই মই আনবে না, আনবে না।
আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে রেডি সেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমার ছোটো বোন অরিনের বাসায়। ও হচ্ছে ঈদের দাওয়াত দিয়েছে। যেহেতু আমরা ছিলাম না, সাতখানাতে ছিলাম, গতকালকেই এসেছি। তো আজকে রাতে হচ্ছে ওর বাসায় দাওয়াত। তো ও এসছে হচ্ছে গত দুই দিন আগে। ও ঢাকাতে ঈদ করেছে এবারে, শাশুড়ি যা সবার সাথে একসাথে আর কি ঢাকাতে ঈদ করেছে। তো গত পরশু দিন এসেছে, এরপর গতকালকে হচ্ছে আমি এসেছি। তো আসার পর কিন্তু দাওয়াত শুরু হয়ে গিয়েছে। আজকে রাতে হচ্ছে অরিনের বাসায়, আর দুদিন পর হবে আমাদের বাসায়। তো এই তো সবাই রেডি হয়ে আমার শাশুড়ি সহ এখন যাচ্ছি অরিনের বাসায়। তো ওখানে হচ্ছে আমার মায়ের বাসায় সবাইকে দাওয়াত দিয়েছে, আমরা দুই পরিবার আর কি। তো পরিবারের সবাই একসাথে হব, যেহেতু আমাদের বাসা পাশাপাশি। এখন বাজে রাত সাড়ে আটটা, আটটা সাড়ে আটটার দিকে। তো এই তো তাওরাত হচ্ছে আসার পর থেকেই দুষ্টামি শুরু করে দিয়েছে, আর ও এত বেশি দুষ্টামি করে।
Bye bye, tata. Okay okay, তুমি থাকো, তুমি থাকো, ওকে তুমি চলে যাচ্ছি।
তো তাওরাতের অবস্থা দেখেন, বাসা থেকে বের হওয়ার পর থেকেই কিন্তু ও দুষ্টামি শুরু করে দিয়েছে। ও আর একটা বিল্ডিংয়ে ঢুকে পড়েছে আর কি, ওখানেই ঢুকবে।
হারো নারা যাই।
তো আমি অনেক করে ডেকেছি, ও আসবে না, এমনকি বলছি আমরা চলে যাচ্ছি, ও ভেতরে ঢুকে দরজাটা লক করে দিচ্ছে উল্টো।
আসো আসো তাসির।
তো এখানে হচ্ছে দারোয়ান চাচা বাচ্চাদের চিনে, যেহেতু আমরা প্রায় সময় বের হই। তো ও বলছিল ছোটো বাচ্চা মানুষ যেহেতু দুষ্টামি করছে। আর আজকে তাওরাতকে নিয়ে দোকানে গিয়েছিলাম, মানে আমি আর নুসবাবু বাহিরে গিয়েছিলাম। তো তাওরাতকে যখন বাসায় পাঠিয়ে দিয়েছি দোহার সাথে, ও নাকি অনেক বেশি কান্নাকাটি করেছে, এমনকি দারোয়ান চাচাও বলেছিল সেটা, ও আজকে অনেক বেশি কান্না করেছিল। তো এত বেশি দুষ্টামি করে আসলে, যেহেতু ছোট মানুষ।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ গিয়েছে হচ্ছে বেশ অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু আমাদের মাঝে ঈদের আনন্দটা এখনও রয়ে গিয়েছে, যেহেতু আমরা গ্রামে ঈদ করতে গিয়েছিলাম।
আব্বাজান,
তো শহরে আসার পর থেকে কিন্তু ঈদের আমেজ এখনও রয়ে গিয়েছে, একজন আরেকজনের বাসায় দাওয়াত খাচ্ছি।
তোমারটাও তো অনেক সুন্দর হয়েছে।
আর এদিকে হচ্ছে ভাবি, আমার আম্মু, মেরি, নরিন আগেই চলে এসেছে আমাদের একটু আগে।
অনেক
আর এদিকে হচ্ছে আমার আয়াস বাবা ওর ফুফির হাতের বানানো কালো জাম মিষ্টি খাচ্ছে।
সুন্দর হইয়ে।
তো এদিকে আমার শাশুড়ি আর আমার আম্মা দুইজন বিয়াইন মিলে একজনের সাথে আরেকজন কোলাকুলি করছিল, যেহেতু ঈদের পর প্রথম দেখা হয়েছে।
আব্বাজান, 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 আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মিহি, ঈদ মোবারক। ভালো আছো?
না, ও দুষ্টামি করে, ও বসে না, ও ফসা হয়ে গেছে।
তাসি বসো, তাসি বসো না।
কে নিবে? এত নাও।
টুনটু, টুনটু, বুড়ি বুড়ি বুড়ি।
তুমি বেবিকে নিবে না? তুমি বেবিকে নিবে না দাদা? তুমি তো ঈদ করছো।
এদিকে হচ্ছে আমার ছোট দুইটা বোন মেরিন আর নরিন, দুইজনে কিন্তু সেম কালারের ড্রেস পরেছে, একটু ডিফারেন্ট। নরিনের ড্রেসটা হচ্ছে পাকিস্তানি দাস্তাক আর মেরিনের ড্রেস হচ্ছে পাকিস্তানি আন্দাজ। এই ক্যাটলগের থেকে আমরা তিন বোন আর ভাবি চারটা একই ক্যাটলগের ড্রেস নিয়েছি। মেরিন, আমি, এরপর অরিন, ভাবি, চারজনে চারটা নিয়েছি একই ক্যাটলগের থেকে। তো দুইজনকেই অনেক বেশি সুন্দর লাগছে। মেরুন কালারে দেখা যায় সবাইকে মানায়, আর আমারটা তো ব্লু কালার, ভাবিরটাও ব্লু, ব্লু দুইটা দুই ধরনের আর কি। আর এদিকে নরিন হচ্ছে হামজাকে কোলে নিয়েছে। হামজা ঈদ করতে ঢাকায় গিয়েও চুলগুলো ন্যাড়া করে এসেছে। আসলে বাচ্চাদের না চুল ফেলে দিলে অন্যরকম দেখায়, তো যেহেতু ছোট মানুষ জন্মের পর থেকে ওর চুলগুলো ফেলা হয়নি, এবারে প্রথম চুল ফেলা হয়েছে আর কি। আর পাকিস্তানি আমরা যেহেতু লোনের নিয়েছি, আন্দাজ লোনের আর কি, এগুলো পরতে এত বেশি আরাম। এখন যেহেতু প্রচুর গরম, এবারে ঈদ কিন্তু প্রচুর গরমে গিয়েছে, তো ড্রেসগুলো পরতে কিন্তু অনেক বেশি আরাম লেগেছে, গরম লাগে না একদম লোনের হওয়ার কারণে, এত বেশি ভালো কোয়ালিটির। আমার মনে হয় পাকিস্তানে একটু দাম বেশি হলেও সুইস লোন যেটা সেটাই কিন্তু পরতে আরাম বেশি লাগে। তো আমি গত তিন বছর ধরে কিন্তু সুইস লোনের ড্রেস নিচ্ছি ঈদের সময়। তো এই তো সবাই কিন্তু যেহেতু ঈদের ড্রেস পরে এসেছে সবাইকে অনেক বেশি সুন্দর লাগছে। আর আমরা কিন্তু সব ড্রেস আমার ছোটো বোনের কাছ থেকেই নিই, আর ওর ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক বেশি কোয়ালিটি ভালো। বাহিরে দেখা যায় দোকান থেকে নিলে অনেক ঠকে যায়। আমি এর আগে কিন্তু দোকান থেকে ড্রেস নিতাম, আসলে অনেক বেশি ঠকে গিয়েছি। একটা ড্রেস তো আমি ঈদের সময় নিয়েছি, এখনও পরা হয়নি। আমি দোকান থেকে নিয়েছি সাড়ে তিন হাজার দিয়ে।
এই সেম ড্রেস কিন্তু আমার ছোটো বোন অরিনের কাছেও ছিল, ও পরে এনেছে আর কি। ওর কাছে প্রায় অর্ধেক দামে সেল করেছে। আসলে দোকানদার এত বেশি নিয়েছে আমার কাছ থেকে। আমাকে বলেছিল এগুলা বাহিরের ড্রেস, তো ইন্ডিয়ান বলেছিল, আসলে এটা ছিল বাংলাদেশি কপি আর কি। তো যখন অরিন সেল করছে, অরিন বলছিল দেখ আপু তোর কাছ থেকে কত বেশি নিয়ে নিয়েছে। যাই হোক, এরকম আমি অনেক ঠকেছি বাহিরে কাপড় কিনতে গিয়ে। তো এখন সব সময় আমার ছোটো বোনের কাছ থেকে নিই, তো দেখে শুনে নিতে পারি আর কি, যেগুলো ভালো হাই কোয়ালিটির এগুলাই নিতে পারি। তো একটু যদি দাম বাড়িয়ে দিয়ে নেওয়া হয় আসলে ড্রেসগুলো পরতেও আরাম হয়। অপরিচিত দোকানে গেলে আপনাকে ঠকিয়ে দিবে, পাকিস্তানি বলে বাংলা কফিটা দিয়ে দিবে। আসলে অনেকেই দেখা যায় পরিচিত দোকান থেকে নেয়, পরিচিত হলে ভালো আর কি, অপরিচিতরা অনেক বেশি ঠকিয়ে দেয়। তো যাই হোক, এদিকে হচ্ছে নাস্তা দিয়েছে, এটা হচ্ছে ওরিন নিজের হাতে বানিয়েছে কালো জাম মিষ্টি। ও আগে কিন্তু প্রচুর কালো জাম মিষ্টি বানাতো, তো এখন তেমন সময় পায় না যেহেতু বিজনেসের কাজে ব্যস্ত থাকে। তো ঈদের দাওয়াতে হচ্ছে সবার জন্য কালো জাম মিষ্টি বানিয়েছে, এদিকে পুডিং বানিয়েছে, আর এরপর সেমাই। যেহেতু আমরা রাতের দাওয়াতে এসেছি, একটু পর ভাত খেয়ে নেব, এত নাস্তা খেলে দেখা যাবে ভাতও খাওয়া যাবে না আর কি। তো যেহেতু রাতের দাওয়াত, পাশাপাশি বাসা হওয়ার কারণে আমরা একটু দেরিতেই আসি। তো এই তো নাস্তা খাওয়ার পর আমরা একটু গল্প সল্প করেছি। আসলে আমার মায়ের একটা পরিবার থেকে কিন্তু আমরা প্রায় তিন চার পরিবার হয়ে গিয়েছি। দেখতে দেখতে কিন্তু সামনে আরও পরিবার বেড়ে যাবে। এই তো এটাই কিন্তু মানুষের জীবন। আসলে আমাদের পরিবারটা মাশাআল্লাহ এত বড়, আমার দাদির পরিবার যদি একসাথে হয় একটা গরু জবাই করলেও কিন্তু হবে না আর কি। অনেকগুলা পরিবার হয়ে গিয়েছে একটা পরিবার থেকে, মানে আমার দাদার পরিবার থেকে আর কি। আমার মা বাবা ফুফিরা হচ্ছে মাশাআল্লাহ অনেক ভাই বোন। তো আমার যেহেতু দুইটা দাদু, তো ওখান থেকেই কিন্তু অনেকগুলা পরিবার হয়ে গিয়েছে। তো এখন যদি কোনো একটা অনুষ্ঠানে যাই তাহলে বাইরের মানুষ কিন্তু আর দাওয়াত দিতে হবে না, শুধু আমার দাদার ফ্যামিলি দাওয়াত দিলে কিন্তু দুই তিনশো হয়ে যাবে, হয়তো আরও বেশিও হতে পারে, অনেক পরিবার হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। এদিকে দেখেন আমার মায়ের পরিবার থেকে কিন্তু আমরা কয়েকটা পরিবার হয়ে গিয়েছি। তো এদিকে হচ্ছে অরিন রাতের খাবার দিয়ে দিয়েছে, বাচ্চারা তো আগে খেয়ে নিয়েছে, এখন আমরা বোনরা ভাবি সহ একসাথে মিলে খেতে বসলাম। আর অনেক বেশি মজা ওর হাতের রোস্ট পোলাও, বাচ্চারা এগুলাই পছন্দ করে, তো যেগুলো পছন্দ করে ও সেগুলাই রান্না করেছে। আর ঈদের দাওয়াতে এসেছি, কয়েকটা ছবি উঠাবো না তা কি হয়, আসলে এগুলো স্মৃতি হিসাবে রেখে দিই। আমার যখন খারাপ লাগে, মন খারাপ থাকে, আমি এই ছবিগুলো দেখি। আমরা ভাই বোনরা সবাই একসাথে হলে যেই ছবিগুলো তুলি।
সবাইকে অনেক বেশি মিস করি। আর ভাইদের মধ্যে আছে শুধু ফাহিম, ইরফানও দেশের বাহিরে, আমার ভাইও দেশের বাহিরে, শুধু ফাহিমে আছে। আমরা চার বোন, তারপর ফাহিম মিলে আমার আম্মু মিলে ছবি উঠিয়েছি। আর অনেকে কিন্তু আমার আব্বুর কথা জিজ্ঞেস করেন। আমার আব্বু হচ্ছে সাতকানিয়াতে থাকে, ওখানে আমার আব্বুর ব্যবসা আছে যেহেতু। তো আমার আব্বু ঈদের দিন হচ্ছে গ্রামেই চলে যায়, যেহেতু আমার মা ঈদের সময় গ্রামে যায় না। আমার আব্বু ঈদের দিন হচ্ছে আমার দাদুর সাথে ঈদ করে, ওখানে নামাজ পড়ে, তো এরপর আমাদের বাসায় আসে আর কি। তো মানে হচ্ছে সাতকানিয়া শহরে কিন্তু আসা যাওয়া করেই থাকে সবাই, যেহেতু জিজ্ঞেস করেন। আর এদিকে হচ্ছে মিহি, মিনহা বা আয়া সবাইকে হচ্ছে ওর খালা আব্বু, ওর ফুফা ঈদ সালামি দিয়ে দিল, মেরিন নরিন সবাইকে। তো ঈদের সময় দেখা যায় ঈদ সালামি না দিলে ভালো লাগে না, বাচ্চারা কিন্তু এটার জন্যই বসে থাকে কখন ঈদ সালামি দিবে। আর অরিনও হচ্ছে বাচ্চাদের সবাইকে ঈদের সালামি দিয়েছে। তো এখন যেহেতু রাতের খাবার খেয়ে নিয়েছি, প্রায় অনেক রাত হয়ে গিয়েছে, আমরা এখন চলে যাব বাসায়। তো যেহেতু রাতের দাওয়াত, তো খেয়ে দিয়ে একটু গল্প সল্প করতেই কিন্তু বারোটার পর হয়ে যায়। ইতিমধ্যে কিন্তু দারোয়ান চাচা গেট লিফট বন্ধ করে দিয়েছে। আসলে রাতের দাওয়াত হলে এরকম সবাই যদি একসাথে হয়ে একটু খাবার দাবার খেয়ে গল্প সল্প করতেই কিন্তু বারোটা বেজে যায়। বারোটার পর কিন্তু আবাসিকে একটা সিকিউরিটি থাকে, তো গেট বন্ধ করে ফেলে, লিফট বন্ধ করে ফেলে, তো ওঠানামা করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। আর এদিকে হচ্ছে আয়াস দেখেন, ও কিন্তু আমাদের ছাড়া যেতে চাচ্ছে না, ফাহিম ওকে নিয়ে দাঁড়িয়েছিল আমরা যতক্ষণ না আসি আর কি।
দাঁড়াও,
টাটা দাও। দাঁড়াও, তারা জুতো নেয়।
তারাতে জুতো আনবে না, আনবে না, আনবে না, পরে আনবো বাবা, পরে আনবো। যা।
আসলে আয়াস এত বেশি মিশুক, ও চাই সবাই একসাথে থাকুক, ওর সাথেই থাকুক, সবার সাথে এত বেশি মিশে ও, আর সবাইকে অনেক বেশি পছন্দ করে। ও আমাদের বাসায়ও যখন যায় ও আমাদেরকে আসতে দেয় না, বা সবাই একসাথে হলে ও অনেক বেশি খুশি থাকে। তো এই তো বাসায় চলে আসলাম। আমার আজকের ব্লগে পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।